বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও একটা অফিস হচ্ছে কি আমাদের সুন্দর দেখে ইয়ে নিয়ে আসলাম, একটা সুন্দর সুন্দর মসলিনের জামদানি অফার নিয়ে চলে আসলাম। সো আপনারা যারা যারা দেখবেন সবাই অবশ্যই জয়েন করে ফেলবেন, লাইভে জয়েন করে যারা পরবর্তীতে ভিডিওটা দেখবেন অবশ্যই লাভ লাইক ওয়া দিতে ভুলবেন না। আমাদের এই স্পেশাল অফারটা আর মাত্র 3 দিন থাকবে। ডেলিভারি charge free option, gift আইটেমের অপশন, আমাদের অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটি অপশন, যেগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কাস্টমার লিস্টে নাম উঠানোর অপশন, সকল ধরনের অপশন পেয়ে যাবেন শুধুমাত্র আর 3 দিন। সো আপনারা লেট করবেন না কেউ, সবার জন্য থাকবে অফারের ডিসকাউন্টের দ্রুত একদম লাইভ, আপনারা সবাই এগুলো দেখবেন। মসলিনের অরিজিনাল মসলিন, যারা অরিজিনাল মসলিন পড়তে পছন্দ করেন তাদের জন্য অরিজিনাল মসলিনের জামদানিগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে? যেগুলো মার্কেটে পাবেন আপনারা 5-6 হাজার টাকায়, সেখানে আমাদের কাছে এই গোল্ডেনের অরিজিনাল মসলিন জামদানিটা পেয়ে যাবেন শুধুমাত্র 2600 টাকায়। জাস্ট মাথা নষ্ট নষ্ট কালার থাকবে, ইভেন ডিজাইন থাকবে, প্রত্যেকটা প্রাইস একদম রিজনেবল, মানে এটা আপনারা মার্কেট যাচাই করতে পারেন, এই জামদানি এই প্রাইসে কখনোই কেউ দিবে না, ঠিক আছে, যে প্রাইসে আমরা দিচ্ছি। সো সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে জানান আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। একদম সুন্দর একটা ডার্ক মেরুন কালারের মধ্যে আমরা পাচ্ছি এটা, ওয়াও মাশাআল্লাহ, এটাও সেম মিনাকারি কাজ করা থাকবে। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2600 টাকায়, ঠিক আছে, একদম 2600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সবগুলো কালেকশনের সুন্দর সুন্দর ডিজাইন কালার, একদম অরিজিনাল মসলিন, ঠিক আছে। এটা হাতে হাত দাও তো ভিতরে ভাইয়া, এই যেগুলোর ভিতরে হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর অরিজিনাল মসলিন গুলা, এরকম কাজগুলো নিখুঁত ভাবে থাকে। হ্যাঁ ওকে ফাইন, কাজগুলো একদম নিখুঁত ভাবে থাকে। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে শুধুমাত্র 2600, একদম ডিসকাউন্টে যা আছে আপনাদের পেয়ে যাবেন। অনেক অনেক ব্রাইডদের জন্য এই এখনই সুবর্ণ সুযোগ, এই 3 দিন আছে ওখানে ওই যে প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 2600 টাকায়, ঠিক আছে। এখানে না পেলে জামালের কাছে যাও, জামালকে বলো, জামালে বের করে দিবে। এই যে এটাও পড়বে সেম শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে। যা লাগবে লাইভ অফারে সবকিছু দিয়ে দিচ্ছি, একদম সব, মানে যেটা আপনারা কখনোই ভাবতেও পারতেন না যে এই প্রাইসে আপনাদেরকে এইসব জিনিস দিয়ে দিচ্ছি। লাইভ স্পেশালি আপনাদের সব অফার থাকবে। এত সুন্দর এই শাড়িগুলোর ডিজাইন কালার দেখেন, শুধুমাত্র 2600 টাকায়, একদম শুধুমাত্র 2600। যত দ্রুত এই গ্লসি ডিজাইন সব নিয়ে নিতে হবে আপনাদেরকে, কারণ এগুলো সম্ভব না, এভাবে আপনাদের পাওয়া সম্ভব না। আপনারা যত দ্রুত ইনবক্স করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে। এই যে লাইভগুলো হচ্ছে একটু পরপরই যে আপনারা দিচ্ছেন, স্টকে থাকতেছে না, এগুলো শুনতে হচ্ছে, এগুলো সবকিছু কিন্তু আপনাদের নিজেদের জন্য, কারণ আমাদের কাছে কিন্তু অলমোস্ট সবকিছুই কিন্তু কোয়ান্টিটি খুবই কম আছে। আমি আগেই বলেছি যে লাইভ অফারে সবকিছু কিন্তু আপনারা আগে আগেই চলে যাচ্ছে, ঠিক আছে। সো এই ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ একটা ডিজাইন, কালারটা থাকবে সি গ্রিনের মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকবে সব মাত্র 2600 টাকায়, ঠিক আছে, শুধুমাত্র 2600 টাকায়, একদম লস প্রাইসে সব দিয়ে দিচ্ছে। এগুলো মার্কেটে গেলে 8-9 হাজার টাকা আপনি পাবেন না, 8-9 হাজার টাকায়ও আপনি পাবেন না, কারণ এত পরিমাণ এগুলোর চাহিদা। মাশাআল্লাহ এত সুন্দর শাড়িগুলো, হ্যাঁ আসলে অনেক সুন্দর আপু।
ক্লিয়ার ভয়েসটা একটু, আচ্ছা আচ্ছা ক্লিয়ার। এখানে হচ্ছে কি আপু আমার সর্দি লেগেছে, তার উপরে হচ্ছে কি আমার ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু ক্লিয়ার নাও পেতে পারেন, সমস্যা নেই, কি করবো বলেন। তারপর তো অসুস্থ দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি এত সুন্দর সুন্দর কালেকশন। এইসব কালেকশন হচ্ছে কি আপনাদের সবার থেকে সব থেকে স্পেশাল, ঠিক আছে, সব থেকে স্পেশাল। জাস্ট ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে, লাইট পেস্টের মধ্যে, প্রত্যেকটা colour design just wow. Price থাকবে 2650 টাকা, ঠিক আছে, সরি 2600 টাকা, শুধু অনলি 2650 আর না, এটাতে যাচ্ছে শুধু ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালার মসলিন মানে অনেক কিছু, ঠিক আছে, ব্ল্যাক কালার মসলিন মানে অনেক কিছু। আর ব্ল্যাক কালার মসলিন, এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, সবকিছু আছে। এই জামদানিগুলো আপনারা অনেক বড় বড় পেজে দেখবেন, আমি দেখেছি অনেক বড় বড় পেজে দেখবেন এক পার্ট করে এগুলোর ছবি ছাড়া আছে, পিকচার করা হয়, ইভেন লাইভ করে অনেক মেকআপ আপারা। সো আপনারা ওই ওদের ফান্দে পড়ে কোনো লাভ নেই, ওরা হচ্ছে গিয়ে 8-9 হাজার টাকা বিল রাখে, আমি দেখেছি। হ্যাঁ আসলে মেকআপ আপাদের আমি লাইভটা দেখেছি, এই যে মেকআপ আপারা এগুলো 8,000 টাকা 9,000 টাকা হচ্ছে গিয়ে বিল করে, আমি দেখেছি। বাট এটা অনেক জোস, এটা জাস্ট বলার বাইরে। কিন্তু আমরা আপনাদেরকে ওরকম গলা কাটা মুরগির মতো গলা কাটবো না, কারণ হচ্ছে কি আমরা আপনাদেরকে রিয়েল প্রাইসে দিচ্ছি, রিয়েলটাই দিচ্ছি, অরিজিনাল মসলিনটা শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে, শুধুমাত্র 2600 টাকায়। যার লাগবে সেশনটা ইনবক্স করে দিন, যার যেটা লাগবে বের করে দিও, যেগুলো যেগুলো বাজ করতেছো। প্রাইস পড়বে শুধুমাত্র 2600 টাকা। দেখেন আরেকটা পাচ্ছি ইয়েলো কন্ট্রাস্টে, এগুলো সব ব্রাইডদের জন্য একদম একদম ভালো, ঠিক আছে। মনে হচ্ছে সব নিয়ে নেই, আসলে সবগুলাই অনেক সুন্দর আপু, সবগুলাই অনেক সুন্দর, আপনারা যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখেন এটা কি যে সুন্দর, ওয়াও, এটা কি যে সুন্দর, এটা একদম গোল্ডেনের সুন্দর কাজ করা, এবং সিলভার জরির কাজ করা, ফুল বডিতে একদম জামদানির হেভি কাজ, একদম হেভি ক্রসিং কাজ, ঠিক আছে, একদম হেভি কাজ। শুধুমাত্র 2600 টাকায় এই সুন্দর গোল্ডেনটা যে পাবে সে একদম মন গড়ে যাবে। পিটানো অরিজিনাল মসলিন কিন্তু, একদম অরিজিনাল মসলিন, ঠিক আছে, অর্গানজা না, একদম অরিজিনাল মসলিনের এগুলা। প্রাইস থাকবে 2600 টাকায়। যত দ্রুত সম্ভব কনফার্ম করবেন, ঠিক আছে, যত দ্রুত কনফার্ম করবেন, ঠিক আছে।
এটা করে রাখছেন দুই পিসের, দুই পিসের।
এই যেখানে রাখছি, এখানে আছে, দেখো, এখানেই দেখো,
না না, এটা না, দুই পিসের।
এই বক্সেই আছে, তুমি এবার খুঁজে বের করো। এই যে এখানে যাচ্ছে আরেকটা, মাশাআল্লাহ, এটা যাচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, একদম সি গ্রিন কালারের মধ্যে। এই যে মাশাআল্লাহ, এটা দেখেন, ওয়াও, এটা আঁচলটা কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে না, এই ব্লাউজ পিসটা সামনে আসছে। আচ্ছা, সবগুলো ব্লাউজ পিস কিন্তু অনেক গর্জিয়াস, মানে এই ব্লাউজ পিসটা কিনতে গেলেই তো আপনার 1000 টাকা লাগবে, ঠিক আছে। এই সুন্দর গ্লসি ব্লাউজ পিসটা 1000 লাগবে। যাই হোক, আচ্ছা এটাতে আমি না গেলাম, এটা যাচ্ছে আঁচলের অংশ এন্ড এটা যাচ্ছে বডির অংশ। পুরো বডিটা একবার দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা বডি, শুধুমাত্র আপনারা পাচ্ছেন 2600 টাকায় এই সুন্দর অরিজিনাল মসলিন গুলো কনফার্ম করার জন্য, ঠিক আছে। শুধুমাত্র আপনার হচ্ছে কি 2600 টাকা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, যার আগে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিন। অ্যাশ কালার, যে কালারটা আমাদের সব থেকে বেশি চাহিদা, সেই কালারটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 2600 টাকায়। জাস্ট এই বছরের শেষ অফার, কেউ মিস করবেন না। এই অ্যাশ কালারটা এত সুন্দর, সুরমা অ্যাশ কালার এত সুন্দর, বিশ্বাস করবেন না যে এটা ব্লাউজ পিসের অংশ। আচ্ছা ব্লাউজ পিস গুলো দেখেন না কি সুন্দর, মানে এত সুন্দর যে ব্লাউজ পিসটা আঁচল মনে হয়ে যায় প্রত্যেকবার। আসলে এটা রিমনের দোষ না, এটা আমি নিজেও সংকোচনে বোধ করি। এত সুন্দর ব্লাউজ পিসের অংশ, এন্ড এটা যাচ্ছে ফুল বডির অংশ, ঠিক আছে। পুরো বডিতে এটা গোল্ডেনের সাথে পাচ্ছি, ওয়াও মাশাআল্লাহ। পুরো বডির গোল্ডেনটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও।
মানে এটা কাজটা এত নিখুঁত ভাবে করে না রিমন, খুবই চমৎকার এই কাজটা। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু অ্যাশ কালারটা কনফার্ম করবেন। আগে অ্যাশ কালারটা এক পিসে আছে, সবগুলাই এক পিস করে আছে, আমি কোনোটাই ডাবল পিস করে আছে বলবো না। লাইট স্কাই, হ্যাঁ দেখাও। আচ্ছা এটা লাইট স্কাইটা, ওটা ভাঙ্গিটা মনে হয় দেখাইছিলাম, সরি পেস্টালটা। আচ্ছা জামদানির কাজের আরেকটা পাচ্ছি, ওয়াও মাশাআল্লাহ, এটাও পাচ্ছি আমরা নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা পাচ্ছি পুরোটা নেভি ব্লুর মধ্যে, আবার নিচে বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা এটা পাচ্ছি পুরোটা নেভি ব্লুর মধ্যে, এন্ড এটারও ব্লাউজ পিস, পুরো বডি কাজ সবকিছু একদম লাস্ট, ফোল্ডিং পার্ট নাই, ফোল্ডিং পার্ট পর্যন্ত কাজ, ঠিক আছে? এত পরিমাণ সুন্দর এই শাড়িগুলো, শুধুমাত্র প্রাইস থাকবে আপনার 2600 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র প্রাইস থাকবে 2600 টাকায়। হাত দাও তো একটু শোনা, এই যে প্রাইস থাকবে 2600 টাকা। দেখেন কি সুন্দর ডিজাইন, ওয়াও কি সুন্দর ডিজাইন, দেখেন একদম গর্জিয়াস একটা ডিজাইন। আমি এটা কিভাবে কিভাবে দেখাবো, তুমি মেলে ধরো, ওয়াও জাস্ট ওয়াও, দেখছেন এটা কি সুন্দর। এটা জাস্ট দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে। এটা যা মানে যে এটা নিবে না সে একদম পাগল হয়ে যাবে। এই মসলিনের জামদানিটা শুধুমাত্র 2600 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র 2600 টাকায়, একদম এলোমেলো আপনাদেরকে পুরো এরকম ভাবে খুলে কেউ দেখাবে না, এই যে এইভাবে রিমন দেখাচ্ছে, আমি আপনাদেরকে বলতে পারি মানে এইটা। আচ্ছা সি গ্রিনটা মানে আগুন, হ্যাঁ আসলে সি গ্রিন কালারটা এখন বর্তমান ট্রেন্ডে আছে, একদম আগুন কালার, ঠিক আছে? একদমই আগুন colour, maroon colour, blouse piece সামনে চলে আসছে। আচ্ছা এটাও যাচ্ছে আরেকটা সুন্দর মেরুন কালারের মধ্যে, একদম কুচকুচা মেরুন, ঠিক আছে? তারপর আমরা যাচ্ছি আঁচলের অংশে, এন্ড এটাও আমরা আঁচল পাচ্ছি, ওয়াও মাশাআল্লাহ, এটা দেখেন, এটার আঁচল বডি সবকিছু, এটা কিন্তু কুচকুচা মেরুন, একদম কুচকুচা একটা কালার, মানে মেরুন কালার গুলা এত সুন্দর আসে আপু, এত সুন্দর আসে, আমি কি বলবো। রিমনের হাত দিলেই সব থেকে বেশি আরো গর্জিয়াস লাগে। রিমন আবার তখনকার মতো একটু ই করতো, আংরাই ধরো তো, ওয়াও জাস্ট আংরাইলে দেখেন কি সুন্দর একটা ডিজাইন আসে, মানে পাগল হয়ে যাওয়ার মতো একটা কুচকুচা কলিজা মেরুন, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র 2600, সরি 2600 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 2600 টাকায়। আমি কি বলতেছি, শাড়িগুলো জাস্ট বললাম না, আপনি দেখবেন আর মাথা নষ্ট হয়ে থাকবে। এই যে গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিন না, এটা কিন্তু খুলতেছে যেটা, এটা কিন্তু green colour, original green colour. So আপনার সি গ্রিনও পেয়েছেন, এবার গ্রিন কালারটা পাবেন। মানে এগুলার কালার গুলো না এত সুন্দর, এত ডিজাইন গুলো এত সুন্দর, আপনি সামনাসামনি যদি দেখেন না আপনার পুরো ফিদা হয়ে যাবেন, ওয়াও পুরো একদম ফিদা হয়ে যাবেন। দেখেন কি সুন্দর গ্রিন কালারটা। সো গ্রিন কালারটা আমরা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছি, এন্ড এটা হচ্ছে ফুল বডির আঁচল ডিজাইন, বডির আঁচল ডিজাইন, ব্লাউজ পিস, মানে এভরিথিং মিলালে এই শাড়িগুলো না এত গর্জিয়াস লাগে, এত চমৎকার লাগে কালার ডিজাইনের সাথে, ওয়াও জাস্ট ওয়াও। তুমি আবার একটু ওরকম এক পাট ই করো তো, হ্যাঁ এই দেখেন, দেখেন এবার দেখেন গ্রিন কালারটা কতটা গ্লসি একটা ভাব দিচ্ছে আপনাদেরকে, মানে আপনারা পুরো ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র 2600। যার আগে লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও। আচ্ছা এইটার সাথে এই ব্লাউজ পিসটা আলাদা করা না, ব্লাউজ পিসের কাপড় দেখলেই মনে হবে যেন 1000 টাকার ব্লাউজ পিসের কাপড়। 1000 টাকায়ও পাবেন না এই ব্লাউজ, কারণ এত সুন্দর একটা অরিজিনাল কাশ্মীরি সিল্কের উপরে ব্লাউজটা করা, 3D কাজ করা, ঠিক আছে। এটা পড়বে স্কাই কালারের মধ্যে, একদম পুরোটাই স্কাই কালারের মধ্যে, লাইট স্কাই। সো কালারটা যদি না আসে আমি বলে দিচ্ছি, লাইট স্কাইয়ের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে আঁচলের অংশ আর এটা হচ্ছে বডির অংশ, পুরো বডিটা জুড়ে আপনি কাজ পাবেন। হ্যাঁ, তুমি সোজা হয়েই করো, ওয়াও, পুরো বডিটা জুড়ে আপনারা কাজ পাবেন। এন্ড এটাও কিন্তু প্রাইস পড়বে শুধুমাত্র 2600 টাকায়, ঠিক আছে। সব লস প্রাইসে দিয়ে দেবো, একদম লস প্রাইসে, মানে 3 দিন যেন সবাই উড়াদুড়া শুধু কনফার্ম করতে পারে অর্ডার, ঠিক আছে। শুধুমাত্র লস প্রাইসে দিয়ে দিচ্ছি 2600 টাকায়। যার লাগবে আগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। তারপরে যাচ্ছে আপনাদের আরেকটা পছন্দের ডিজাইন, এটা কোনটা? হ্যাঁ, এটা লতা ডিজাইনটা, ওয়াও, লতা ডিজাইনটা এটা কি মেরুন কালার? ওয়াও, ও এটা মেরুন, এটা জাম টাইপের একটা ওয়াইন টাইপের কালার। হ্যাঁ, এটা মেরুন না, এটা ওয়াইন টাইপের একটা কালার, জাম টাম জাম জাম যে টাইপের হয় না, ওই টাইপের কালার, ঠিক আছে। তারপর আমরা দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। যে ব্লাউজ, এই যে ব্লাউজ পিসের আঁচলে এত সুন্দর, মানে ম্যাচিং করা, একদম ফুল ম্যাচিং করা, মানে যারা পরবে না তারা একদম ফ্যাশনেবল ভাবে পরবে, সমস্যা নেই।
ব্লাউজ পিস এটা না আঁচল এটা।
তো ফাইন, আমরা আঁচল আর ব্লাউজ পিস সেম পাচ্ছি, যেহেতু একই রকম দেখতে প্রায়, তাই আমরা একটাতেই চলে গেলাম। এটা যাচ্ছে পুরোটা ওয়াইন কালারের মধ্যে, যারা একটু কলিজা কলিজা টাইপের কালার খুঁজতেছেন তাদের জন্য যে কালারটা হয়তো বা এখন আসছে, ইয়েস, ওয়াইন টাইপের কালার। এন্ড এটা যাচ্ছে বডির অংশ, ঠিক আছে। পুরো বডিতে আমরা সেম মিনাকারি কাজ পাচ্ছি। আবার তুমি এটা এক পাট করতো, ওয়াও, দেখছেন ডিজাইন গুলো, দেখছেন এত সুন্দর ডিজাইন মসলিনের উপর কে দিবে, তাও আবার অরিজিনাল মসলিন, ঠিক আছে, একদম অরিজিনাল মসলিন, আপনার চোখে লেগে থাকবে, কোথাও পরবেন আপনার চোখে লেগে থাকবে, মানুষের চোখে লেগে থাকবে, এত সুন্দর একটা ডিজাইন। শুধুমাত্র 2600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল মসলিন কিনার সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা ডিজাইন, এটা যাচ্ছে হচ্ছে কি আমাদের আগের একটা দেখাইছিলাম ফেস্টাল, ওইটার মধ্যে আমরা ম্যাচিং ডিজাইনে পাচ্ছি শুধুমাত্র লাইট স্কাই কালার, ঠিক আছে, শুধুমাত্র স্কাই কালার। এই শাড়িটা সেম শাড়িটা হচ্ছে পরিমণি ম্যাম, নায়িকা পরিমণিকে যারা চিনে তার পরাই ছিল, ঠিক আছে। এটার কফার কালারটা ছিল, সো আমরা দেখেছিলাম। এবার এটার হচ্ছে কি আপনার অ্যাশ কালারটা নিয়েছিল বিথি আপু, আমাদের এখানে যে ব্লগার বিথি আপু শপিং করতে আসছিল, বিয়ে শপিং, উনি নিয়েছিল এটার হচ্ছে কি সুন্দর একটা কালার। এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর আরেকটা colour, sky colour, okay fine. তারপর আমরা চলে যাচ্ছি গ্রিন কালার, না আরেকটা আছে, ওকে গ্রিন কালার, ওইটা অনেক সুন্দর। ভাই আমাদের থেকে টাকা পিঙ্ক কালার আছে না আপু? পিঙ্ক কালার, বেবি পিঙ্কটা নাই মনে হয়। বেবি পিঙ্কের কালার গুলো আমি আগে লাইভ করেছিলাম, তখনই সোল্ড আউট হয়ে গিয়েছে। এগুলো থাকে না আপু, কোনো কালার দেখালেই থাকে না, কারণ এগুলো মার্কেটে জানে 8-9 হাজার টাকার এগুলো জানে, ঠিক আছে। মার্কেটে 8-9 হাজার টাকার এগুলো জানে। এই যে গ্রিন কালারটা দেখেন, এই গ্রিন কালারটা কি যে সুন্দর দেখেন, একদম মানে যে দেখবে না সে একদম ফিদা হয়ে যাবে, ঠিক আছে। যে দেখবে সে একদম ফিদা হয়ে যাবে। আপনি পরলে আপনার মানে কি বলবো, মার্জিত একটা শাড়ি, হ্যাঁ দামি শাড়ি মানে মার্জিত শাড়ি। আর এগুলা মার্কেট প্রাইস মিনিমাম 8-9 হাজার টাকা। বিশ্বাস না হলে আপনি নর্মাল কোনো পেজে যায় জিজ্ঞেস করেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের নামটা না দেখে জাস্ট শুধু জিজ্ঞেস করেন, দেখবেন যে বলবে যে 8,000 টাকা 9,000 টাকা, আমি নিজে দেখেছি, ঠিক আছে। সো যারা যারা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই ভালো লাগলে পরবর্তীতে এসে লাভ লাইক দিবেন। এন্ড অর্ডারটা কনফার্ম করতে দ্রুতই নাম ঠিকানা ফোন নাম্বারটা ইনবক্স করবেন। আমাদের শোরুম, আমাদের অফিস দুইটা লোকেশনে কিন্তু আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।